সর্বশেষ জাহান আগুনে হাজার বছর পুরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্বনয় বললেন মা বাইনা মক্কা তাও হাজার সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ধাক্কায় কয়েক হাজার কোটি জান্নাতি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কয়জন ঢুকি বড়জোর দুইজন তার চেয়ে ধাক্কা ধাক্কি করে সর্বোচ্চ জান্নাতের এক একটা দরজা দিয়ে এক ফাউজে একবারে ঢুকতে পারবে কয়েক হাজার কোটি বানিয়ে আদা তো ওই জান্নাত যদি আল্লাহ সবাই দেয় আমার কোনো সমস্যা আছে এজন্য এবাদত নিয়ে যেন আমরা কখনো অহংকার না করি এল নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই কেউ নিচু হতে চাইলে আল্লাহ তারা টেনে উঠায়। আর কেউ উপরে উঠতে চাইলে আল্লাহ থাপ্পুর মেনে জামিনে গেড়ে দেয় চিল্লায় বলেন ঠেকিরা সেদিন আদম আলহিসাম ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে আমাদেরও যদি ভুল হয়ে যায় আমরা আল্লাহর কাছে মাফ চাইব মাফের দরজা খোলা আসারা নাই আবার সাইয়েদান ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন রব্বি জাআলনাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া দুআ আল্লাহ আপনি আমার নামাজ কায়েম করি বানান আমার কলেজের টুকরা ইসমাইল আমার সাথে নামাজ কায়েম করি বানান আমার দোয়াটা আপনি কবুল করে নেন সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি ঠিক কি না দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহি রব্বি আলাল রব্বি আলাউদ্দিন আলা আলাল রব্বি আলাউদ্দিন সুবহানাল্লাহ পড়েন এরপরে কোনো বিপদে যদি পড়ে যাই কোনো আপদ মুসিবতে যদি পড়ে যাই কি দোয়া করতে হবে সয়েদনা ইউনুস আলাইহিস সালামের ওই দোয়াটা আল্লাহর কোরআনে আছে না নাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায zalimin সবাই পড়ুন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায zalimin লা ইলাহা আপনি ছাড়া কোন ইলাহ নাই সুবাহানা আপনি পবিত্র এন্নি কুংতুমিনাব লিমি আল্লাহ আমি জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক কি না আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আরো গোলাম আছানা নাই নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আরো বান্দা আছে না নাই নাই কিন্তু আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দাবন্দির অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার কেউ না তুমি ছাড়া আমারে ক্ষমা করার বাঁচানোর কেউ নাই এজন্য বিপদে পড়লেই একটা নাম নিতে হয় তিনি কে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লে এই দোয়া করবেন মুক্ত করবে কে মাছের পেট থেকে সাইয়দানা ইউনুস আলাইহিস কে বাঁচালেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত করলে পরে তাই না কি কয় ঠড়া ঠাটা বজ্রপাত শুদ্ধ বাংলায় তে বজ্রপাত করলে পরে আসলে শুধু বজ্রপাতের সময় না যে কোনো বিপদ দেখলেই কি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুমতু মিনাজ জালিমিন 71 সালে পাখানাদার বাহিনী এদেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হলে গুলি মারতো এক মুসলমানরা রাস্তায় থামাইছে পাখানাদের বাহিনী আর জিজ্ঞেস করতো কালেমা বল কালেমা বলতে পারলে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকায় একজনের বলে সালে কালেমা বাতা। মুসলিম আর হিন্দু আমি মুসলমান সালে কালেমা বাতা তাহলে কালেমা বল তো এই বেটায় বয়স পর আরম্ভ করছে লা ইলাহা সুবাহানা পাকিস্তানি রেগে গিয়ে বলে সালে ইয়ে তো মুসিবত কাকালে মা হে এটা তো মুসিবতে বললে পড়ে বাঙ্গালি কয় হাম তুমি মুসিবত মে হ্যাঁ আমিও তো মুসিবতেই আছি তুমি বন্দুক ধরে কালেমা জিজ্ঞেস করো আমার হুশ আছে আমি বেহুস আমি ডরে কি পড়তেছি আমি নিজেও জানি না তো এটা হচ্ছে মুসিবত কা কালেমা বিপদে পড়লেই যদি পড়েন বিপদ থেকে উদ্ধার করবে কে অনেকের মুখে কথা আটকে যায় তুতলামি হয় মামলিং হয় হৃদয়ে ভয় হয় দোআ সানাই নাই সাইদ আনমু সাল্লাহ সাল্লাম বললেন রব রবি শ র হাইলিফ সাদেরি ওয়েসি রিলি আমরী ওয়াহালুল্লা দ মিলিসনি ইয়েফ কহু কৌলি সোয়ানলা পড়েন ও আল্লাহ আমার হৃদয়টার উন্মুক্ত করে দাও আমার কার্যক্রম দাও তি কাজগুলোরে তুমি আল্লাহ সহজে করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথাগুলোরে তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন এই সুন্দর সুন্দর দোয়াগুলো আমরা আল্লাহর কাছে করব রাজি আছেন কোরআন থেকে নেয় আরবি দোয়াগুলো অনেক কম্প্রিহেন্সিভ অনেক সুন্দর আপনি বাংলায় এক হাজারটা বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কম্প্রিহেন্সিভ আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আচিনা

রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়া সব কল্যাণ লাগবে ও ফিল আখিরাতি আখিরাতে সব কল্যাণ লাগবে আগুনের শাস্তি থেকে বাঁচানো লাগবে তো আপনি বাকি রাখছেন কিছু এই একটা বাক্যের মতো বাক্য গোটা বিশ্বটারে বিক্রি করলে হবে এজন্য কোরআনের দোয়াগুলো আমরা বেশি বেশি পড়ব ইনশাআল্লাহ পড়ব দোয়া করার কিছু আদব আছে ওযু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দুয়ার আগে ফার করবেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি? বেশি। সুযোগ হলে দোয়া সময় হাত তুলে দোয়া করবেন। হাত তুলে দোয়া করা সুন্নাহ ঠিক কি না? সব জায়গায় না। টয়লেটে যাইতেছেন? আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাই। বিরাহমাতিকা ইয়ারহামুর রাহমান। হাত তোলা যাবে? না। না? আল্লাহ হাবিব যেখানে হাত তুলছিলেন। কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলছিলেন। কিছু কিছু জায়গায় তুলেন নাই। তো তুলেন। যেখানে সুযোগ হয় তুলেন। আল্লাহর হাবিব সাল্লাম যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এইভাবে এজন্য আল্লাহর হাবিব বলতেন ইদা আল তুমুল্লাহিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চাও সোমান আল্লাহ পড়ে আমরা তো শুধু এতটুকু তুলি আরাফার ময়দানে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাতটা ইয়র বয়াবি এমনকি বিশ্ব নবীর বগলের শুভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক কিনা কিন্তু বগল ছিল শুভ্র হবে হবে সাহাবারা বললেন হাতটা ইয়র বায়াদ ইবি আমরা প্রিয় ইসলামের বগলের সুঘ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায়ে পড়ান আল্লাহু আকবার আল্লাহ এজন্য হাত তুলে দোয়া করা সুন্নাত হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্র্যাডিশনটা বানিয়ে ফেলেছি তাসবিহাত দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী ও সাহাবারা করতেন না তবে ইন জেনারেললি ইন জেনারেললি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে আল্লাহর হাবিব বলেন আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমন আল্লাহ পড়তে পারলেন না